এদের সুপারিশ সাফায়াত আল্লাহর নবী কিয়ামতের ময়দানে করবেন না। কবিরা কি? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে প্রস্রাবের চাপ চলে এসেছে। পানির মধ্যে যারা প্রস্রাব করে, পানির মধ্যে প্রস্রাব করা কবিরা গুনাহ। মনে রাখবেন, আমরা গ্রামের মানুষ, থালির আইঠোর পানিগুলি টিপল পাড়ে ফেলাই দেয়। টিপল পাড়ে অনেক ভাত পড়ে থাকে, থাকে কিনা? মুসুরি কালের দানা, তরকারির দানা, ভাতের চাল, ভাত অনেক পড়ে আছে। ও মক্কেল, রাতের বেলা উঠে প্রস্রাব করতেছি, ডাইরেক্ট হিট মারতেছি কোন জায়গায়? কথা কন না, ভাতের মধ্যে, আল্লাহর নিয়ামতের মধ্যে। ও বান্দা, চিন্তা করি না, একটা ভাতের দানা চাল তৈরি করতে সত্তরটা ফেরেশতা লাগছে। কয়টা ফেরেশতা? সত্তরটা ফেরেশতা। আমি না, কোরআন বলতেছে, আমি বলবো না। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। হ্যাঁ, যারা ডাইরেক্ট প্রস্রাব করে ওই জায়গায় কবিরা গুনাহ। কবিরা গুনাহ তিন নাম্বার। এক নাম্বার বললাম পানিতে প্রস্রাব করা কবিরা গুনাহ। দুই নাম্বার বললাম টিপলখানায় প্রস্রাব করা কবিরা গুনাহ। আলাদা প্রস্রাবখানা পায়খানা বানাতে হবে। স্যানিটেশন আর ওরিটেশন, ওরিটেশন মানে আলোচনা, স্যানিটেশন তো বুঝেন পায়খানা। এই পায়খানাগুলি আলাদা করতে হবে। আমি আপনাদের সামনে ওরিটেশন করতেছি, আলোচনা করতেছি। এটা দুই নাম্বার কবিরা গুনাহ, দূরে থাকবেন। নাম্বার তিন হলো পিতামাতাকে গালি দেওয়া কবিরা গুনাহ। আমরা বলতেছি বুড়া মরে না কেন, বুড়ি মরে না কেন, আমার স্ত্রীটা শান্তিতে থাকতো বা আমি শান্তিতে খাইতে পারতাম। পিতামাতাকে জোরে সরে গালিগালাজ করা, ধিক্কার দেওয়া হলো কবিরা গুনাহ। আর নাম্বার চার নাম্বার কবিরা গুনাহ হলো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যারা ঘৃণা করে, সুন্নতকে যারা আঁকড়িয়ে ধরে না, এই যে ঘৃণা করা হলো কবিরা গুনাহ। আমি চার পাঁচটা উদাহরণ দিলাম, কবিরা গুনার উদাহরণ আছে বাহাত্তরটা, অতটা সময় নেই, তাহলে কয়েকটা পয়েন্ট মুখস্থ রাখবেন। এক, পানিতে প্রস্রাব করা কবিরা গুনাহ। নাম্বার দুই, গোসলখানায় প্রস্রাব করা কবিরা গুনাহ। গ্রামের মানুষ ঘাটের মধ্যে বসেছি, যেই পানিটা মুখে দেব ঘাটের মধ্যে বসে আর লুঙ্গিত প্রস্রাব করে দিতেছি। আছে কিনা গ্রামের মধ্যে? আমাদের জমি বাড়ি থেকে খাটি আসলো, ঘাটের মধ্যে লুঙ্গিটা নিল, চলে গেল ডিগির পাড়ে। আপনাদের এলাকায় নেই, আমাদের তো খিয়ার মানুষ, আমরা বুঝি। ডিগির পাড়ে বসে সর করে পেশাব করেছে, আরেক ব্যক্তি গোসল করেছে, ওই ওর প্রস্রাবের শব্দ শোনা যাচ্ছে।
জ্ঞান অন্বেষণের জন্য বলতেছি আপনাদের, জ্ঞান যাতে বিকাশ হয় এই জন্য বলতেছি। তাহলে ওই জায়গায় প্রস্রাব করা যাবে না। আর তিন নাম্বার, তিনটা লোকেশন খেয়াল রাখবেন, পানিতে প্রস্রাব করা কবিরা গুনাহ, আর আপনার হলো যেখানে ভাত তরকারি ফেলতেছেন ওই জায়গায় প্রস্রাব করা কবিরা গুনাহ, আর পিতা মাতাকে জোরসরে গালিগালাজ করা কবিরা গুনাহ। তিনটা গুনাহ থেকে দূরে থাকবেন, আল্লাহ বেহেশতের পয়গাম করে দিবেন। কোন আমিন।